DictionaryYT Add dictionary it. Control control শব্দটির সাধারণ অর্থ হল নিয়ন্ত্রণ বা কর্তৃত্ব প্রতিষ্ঠা করা, কোনো কিছু পরিচালনা করা, সীমাবদ্ধ রাখা বা প্রভাবিত করার ক্ষমতা বোঝাতে ব্যবহৃত হয়। যেমন, Anne lost control of the car, মানে সে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। এটি এসেছে লাতিন কন্ট্রা রোটুলেস থেকে, যার অর্থ ছিল একটি কিছুর বিরুদ্ধে চেক করা বা যাচাই করা, পরে তা হয়ে যায় কোনো কিছু দখলে রাখা বা চালানো বোঝাতে। এই শব্দটি জীবনের বহু দিকেই ব্যবহৃত হয়, নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ, একটি ব্যবসা পরিচালনার নিয়ন্ত্রণ, কিংবা কোনো যন্ত্র বা প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা। Synonyms: command, আদেশ ও নিয়ন্ত্রণ, manage, পরিচালনা করা, regulate, বিধি নির্ধারণ করে নিয়ন্ত্রণ। এদের মধ্যে regulate বেশি নিয়ম মেনে পরিচালনার ধারণা দেয়। Antonyms: chaos, বিশৃঙ্খলা, freedom, স্বাধীনতা, neglect, অবহেলা। Chaos হল নিয়ন্ত্রণহীন অবস্থা, যা একেবারে বিপরীত। মোট কথা, control মানেই হল কিছুকে নিজের ইচ্ছামতো পরিচালনা করার ক্ষমতা, আর এই দক্ষতা থাকলে জীবন অনেকটাই সহজ হয়।